Primary TET pass 2022-23 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের টপিকটা একটু কতটা অনেককে হাস্যকর লাগতে পারে, কিন্তু 22-23 টেট পাস যারা রয়েছেন, বিশেষ করে অবিবাহিত যারা রয়েছেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাদের অবশ্যই এটা কাজে লাগবে, একটু হলেও কাজে লাগবে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহিত যারা হয়ে গেছেন তাদের হয়তো খুব একটা কাজে লাগবে না। বিষয়টা কি, এতদিন মানে আমাদেরকে অন্যরকম কথা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করতো প্রাইমারি টেটের চাকরির থেকে, যাতে আমরা পেঁচিয়ে পালিয়েছি। যারা টেট পাস রয়েছেন তাদের কথা বলছি। এখন কি বলে, প্রাইমারি চাকরি পেয়ে গেল কোনো মেয়ে এবং কোনো মেয়েও বিয়ে করবে না, কোনো মেয়ের বাবাও বিয়ে দিবে না। মানে এটা আমাকে ভিডিওটা করতে করতে হাসি পাচ্ছে, মানে এটা কতটা হাস্যকরই ব্যাপার। আমরা কি যারা 2022-23 টেট পাস করেছি, তারা কি শুধুমাত্র মানে বিয়ে হবে বা ভালো জায়গায় বিয়ে হবে, তাড়াতাড়ি বিয়ে হবে এরকমভাবে ডিএলএডটা করেছিলাম বা প্রাথমিক শিক্ষকতার লাইনে আসছি? মানে এটা কী বলে, মানে তারা আর কিছু পায় না বলে এরকম মানে এই কথাগুলো বলতে আসে। তার জন্য ভিডিওটা করতে হলো, কারণ এই বিষয় নিয়ে অনেকে কথা বলতে লজ্জা পায়, ভয় পায় যে লোকে কী বলবে। আমিও ভাবছিলাম যে এই ভিডিওটা, এটা নিয়ে ভিডিও করবো, লোকে কী বলবে যে আর কিছু ভিডিও পাইনি মনে হয় এই নিয়ে ভিডিও করছে। কিন্তু না, ওনারা বলতে পারছে, আমরা কেন এই নিয়ে কেন কথা বলতে পারবো না, কেন লজ্জা করবো? এটা তো একটা সাধারণ স্বাভাবিক জিনিস। তো এই নিয়ে কিছু কথা বলবো, তাই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। হ্যাঁ, এবার যেটা বলার, সবার প্রথমে যেটা বলার যে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব, সে যে কেউ হোক, এই কথাটা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। অনেক রকম কথাই বলে যে চাকরি হবে না, চাকরি হয়ে গেলো বাতিল হয়ে যাবে, এরকম কথাগুলো তো বলে প্রত্যেকের জন্য। কিন্তু যারা অবিবাহিত রয়েছেন, ধরুন 25 বছর বয়স, 30 বছর, 32 বছর, এখনও ডিএলএড করে রয়েছেন, টেট পাস করে রয়েছেন, 22-23 টেট পাসের মধ্যে, যেমন আমিও রয়েছি, আমাদের কী বলার চেষ্টা করে, দেখ এখনকার যুগে প্রাথমিক চাকরি পেয়ে গেলে না, চাকরি পেয়ে গেলো আর পেয়ে গেলেই বরং বিয়ে করবে না, পেয়ে না পেলেও তুই যে অন্য কিছু করিস, কোম্পানির চাকরি বা অন্য কিছু করিস, আমাকে এটা শুনতে হয়েছে। তার জন্য আমি ভিডিওটা করছি। আমার মতো অনেককেই শুনতে হবে, আমি এটা জানি, তার জন্য ভিডিওটা করছি যাতে তারা একটু হলেও মোটিভেট হয়, আর অন্য কোনো উদ্দেশ্য নেই ভিডিওটা করার। কী বলে, প্রাথমিক শিক্ষকতা চাকরি পেয়ে গেলে আর বিয়েই হবে না, আগে তো চাকরি হলে বিয়ে হয়ে যেত, এখন মানে কোনো কোনো মেয়েও বিয়ে করবে না। আমি একটা কথা বলি, ডাইরেক্ট বলে দিই তাদের উপরে, যদি না হেসে হেসে বলি, যদি না করে করার দরকার নেই, ঠিক আছে। আমি সেরকম মেয়েকে আমি নিজেও বিয়ে করবো না, যে মানে প্রাথমিক শিক্ষকতার এখনকার যুগে বলছি, আমি 14 সালের কথা বলছি না, আমি 2022 সালের এবং 23 সালে যারা চাকরি মানে টেট পাস করেছে এবং চাকরি পাবে, তাদেরকেও যদি কোনো মেয়ে বা মেয়ের বাবা মানে অপছন্দ করে, সেটা তারা তাহলে বোকাই বলা উচিত। কারণ এটা আগেকার টেট নয়, 14 সালে যেখানে দুর্নীতি হয়েছিল, 22 সালের স্বচ্ছ টেট নিয়োগও হবে স্বচ্ছভাবে এবং চাকরি কখনো যাওয়ার সম্ভাবনাই নেই। তা সত্ত্বেও যদি কোনো মেয়ে কোনো মেয়ের বাবা বলে মানে বিবাহ করবে না, দরকার নেই। আর এমনিতেও আমরা কখনোই, আমি এবং প্রত্যেকে যারা ডিএলএড করেছি এবং টেট পাস করেছি, কেউ এটা ভেবে কখনো করিনি যে ডিএলএড করলে টেট পাস করলে আমাদের একটা বিবাহের ক্ষেত্রে সুবিধা থাকবে। বিবাহ প্রত্যেকেরই হয়, যারা মানে কিছু কাজও করে না, সাধারণ দিনে দিনমজুর করে, আমি কোনো কাজে ছোটো বলছি না, বা যে কোনো সাধারণ কোনো কাজ করে তাদের বিবাহ হয়ে যায়। তো বিবাহ নিয়ে কোনো চিন্তার আমরা কখনো করিও না, করার দরকারও নেই, ঠিক আছে। এটা সাধারণ একটা জিনিস। কিন্তু এই কথাটা বলে যে থামিয়ে দেওয়ার চেষ্টা করি, তাই কেউ হাল ছেড়ে দেবেন না একদম। যারা প্রাথমিক শিক্ষকতার টেট পাস করেছেন, 22-23 টেট পাস, ওই কথাগুলো শুনে যে বিয়ে হবে না, বিয়ে করবে না, মানে তখন কি হবে, চাকরি তো পেয়ে গেলি, টাকাগুলো নিয়ে কী করবি, যদি না কেউ বিয়ে করে, এই কথাগুলো বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। কারণ ওরা ডিএলএড করেনি, টেট পাস করেনি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেই হোক, তাই ওনাদের কথায় কখনো কান দেবেন না। ওনারা এটা একটা নতুন পথ বের করেছে, যারা অবিবাহিত রয়েছে এই কথাটা বলে দিই, তাহলে যদি ওরা হাল ছেড়ে দিয়ে অন্য কিছু করতে লেগে যায়। এবার যখন 10 বছর বা 15 বছর পরে আমরা যদি চাকরিটা না পাই, ধরুন হাল ছেড়ে দিয়ে আপনি অন্য কিছু করতে চলে গেলেন, 22-23 টেট পাস যারা এখন অবিবাহিত রয়েছেন, ওই কথাটা শুনে ভয় পেয়ে, তখন কী হবে, আপনি অন্য কোম্পানির কাজ করতে চলে গেলেন বা অন্য কিছু করতে চলে গেলেন। 26 সালে বা 25 সালের শেষের দিকে বা 26 সালে ইন্টারভিউ নোটিফিকেশন আসলো, 27 সালে চাকরিও দিয়ে দিলো, বা 28 সালে যদি চাকরিটা দেয়, তখন আপনি আফসোস করবেন, হতাশ হয়ে যাবেন, নিরাশ হয়ে যাবেন। বা আরও আগামীতে যখন আপনি চাকরি পাবেন না, এদের কথা শুনে চলে গেছেন অন্য কোথাও কোনো কোম্পানিতে কাজ করতে, তখন কিন্তু আপনি হতাশ হবেন, আপনি নিরাশ হবেন যে আমি ডিএলএড করলাম 2-3 বছর ধরে, টেট পাস করলাম, এত কঠিন পরীক্ষা, 2022 সালে 6,20,000 পরীক্ষা দিয়েছিল, 4,70,000 ফেল করে গেছে। ভাবতে পারছেন, যারা প্রত্যেক উচ্চ মাধ্যমিক পাস, কেউ ডিএলএড করছিলো, কেউ বিএড করছিলো, কারণ তখন বিএডকে বসতে দিয়েছিল 22 সালে, তো তারা যদি ফেল করে তাহলে এটা অবশ্যই এত কঠিন পরীক্ষা, 4,70,000 ফেল, মাত্র 1,50,000 সামথিং পাস করেছিল। তো এই সমস্ত যে নানা রকম কথাগুলো, চাকরি হবে না, চাকরি হয়ে গেলো বাতিল হয়ে যাবে, কোনো মেয়ে বিয়ে করবে না, কোনো মেয়ের বাবা বিয়ে দিবে না, এগুলো মানে একদম তুচ্ছ কথা, হাস্যকর একটা কথা, মানে আমাকে হাসি পাচ্ছে বলতে বলতে, এগুলো কী কথা, এগুলো বললে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। কেউ এই সমস্ত কথায় কান দেবেন না, আমিও তো কান দিই না, আর এইসব কথায় কেউ কান দেবেন না। আপনি আপনার ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, আপনি ডিএলএডের মর্ম বুঝেন, টেট পাসের মর্ম বুঝেন, এত কঠিন পরীক্ষা পাস করেছেন। আপনি সারা পশ্চিমবঙ্গে 70,000 প্রাইমারি স্কুল রয়েছে, 70,000-এর বেশি, সেখানে যারা প্রাথমিক শিক্ষকতা করেন তাদের কি কোনো মানে কী বলবো সম্মান নেই, গুরুত্ব নেই? অবশ্যই রয়েছে। যারা জানে না, দিতে জানে না সম্মান, তারা জানবে না, আর তারা দেয়ও না, তাদের কথা বাদ দিন। তারা হাই স্কুলের স্যারদেরকেও দেয় না, কারণ হাই স্কুলে কিছু চাকরি বাতিল হয়ে গেছে, কাউকেই দেন না, তাদের কথা একদম ছেড়ে দিন। এই যে নানা রকম কথাগুলো বলে আমরা থামিয়ে দেওয়ার চেষ্টা করি, তার মধ্যে এটা একটা কথা, অবিবাহিত ছেলেদেরকে যে বিবাহ দিবে না বা কোনো মেয়ে পছন্দ করবে না, আপনি বলে দেবেন দরকার নেই। আমি যেমন বলি যে কোনো মেয়ে যদি বলে যে আমি ডিএলএড করেছি, টেট পাস করেছি, ভবিষ্যতে প্রাথমিক শিক্ষক হব, তার জন্য বিয়ে করবে না, দরকার নেই, আমি নিজে তাকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে, দরকার নেই, আপনি অন্য কোথাও চলে যান, ঠিক আছে। এটা একটা সাধারণ কথা, জানি এই ভিডিওটা শুনে অনেকেই হাসবে, বলবে আর কোনো টপিক পাইনি তার জন্য করছে, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ অবশ্য টপিক, মানে জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ বিবাহ, সেটা নিয়ে যদি আপনাকে এরকম নানা রকম কথা বলে, আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করে, তাহলে আপনি কেন ওনাদের কথা শুনে পিছিয়ে আসবেন, ঠিক আছে? তো কখনোই পিছিয়ে আসবেন না, আমিও কখনো পিছিয়ে আসি না। আমার মেন লক্ষ্যটা প্রাথমিক শিক্ষকতাই রয়েছে, কারণ 2-3 বছর ধরে ডিলেট করেছি, করোনা ভাইরাসের জন্য 3 বছর লেগে গেছিলো ডিলেট করতে। টেট পরীক্ষা পাস করেছি, এত কঠিন পরীক্ষা, এতদিন অপেক্ষা করে আছি, 23 সাল 24 সাল নোটিফিকেশন আসেনি, এই বছরেরও জুন, এটা আগস্ট মাস চলে এলো, এখন নোটিফিকেশন আসেনি, 2.5 বছর নোটিফিকেশন আসেনি। 25 সালের শেষের দিকে বা 26 সালেও যদি নোটিফিকেশন আসে, চাকরি হতে হতে 2022 সাল থেকে যদি ধরি 4-5 বছর লাগবে। তো এত বছর অপেক্ষা করার পর, ধৈর্য ধরে থাকার পর, লোকের এত কিছু কথা শোনার পর, পাগল খ্যাপা, কেন ডিলেট করেছিস, বেকার করলি, অন্য কিছু করতে পারতি, চাকরি হবে না, বুড়ো হয়ে যাবি, নানা রকম কথা, বিয়ে হবে না, কোনো মেয়ে বিয়ে করবে না, এত যে নেগেটিভ কথা শুনেও আমাদেরকে প্রাথমিক শিক্ষকতা চাকরিটা পাবো, তাহলে ওনাদের কথা শুনে কেন পিছিয়ে আসবো?
কখনোই পিছিয়ে আসবেন না। ওনারা ডিমোটিভেট করার জন্য বসে রয়েছে, কারণ ওনারা ডিএলএড করেনি, টেট পাস করেনি। ওনারা কখনোই আমাদের প্রাথমিক শিক্ষকতা চাকরি পাবেন না, কারণ ডিএলএড করেনি, টেট পাস করেনি। কিন্তু আমরা এই মুহূর্তে ওনাদের কাজটা করতে পারবো, যতদিন না প্রাথমিক শিক্ষকতার ইন্টারভিউ হচ্ছে, চাকরি হচ্ছে, ওনাদের কাজটা করতে পারবো। কিন্তু ওনারা কখনোই আমাদের কাজটা করতে পারবেন না, আমাদের মানে প্রাথমিক শিক্ষকতা হতে পারবেন না, প্রাথমিক শিক্ষক। তার জন্য ওনারা এই কথাটা বলে। তাই ওনাদের কথা একদম শুনবেন না, ওনারা কে কী বললো মানে একদম কান দিতে যাবেন না। তাহলে কিন্তু আপনি 10 বছর পরে গিয়ে বা 5 বছর পরে বা 15 বছর পরে আপনি হতাশ হবেন যদি হাল ছেড়ে দেন, চাকরিটা না পান। কখনোই হাল ছেড়ে দেবেন না। এই মুহূর্তে যা খুশি করুন, মানে যা খুশি মানে সৎভাবে টাকা রোজগারের জন্য যে কোনো কাজ করুন। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কী আর বলবো, কারণ টাকা তো প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, টাকা রোজগার করতেই হবে। সেটা আপনি যে কোনো সৎ কাজ করে, যে কোনো কোম্পানিতে কাজ করে এই মুহূর্তে। কিন্তু মেন যে লক্ষ্য, ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, এটা কখনোই ছেড়ে দেবেন না। অনেকে বলে কবে হবে চাকরি, আর কবে হবে, ধৈর্য ধরতে পারছি না, আর কত ধৈর্য ধরবো, কবে হবে, সত্যি তো বাড়ির লোকে চাপ দিচ্ছে যে অন্য কিছু কর। হ্যাঁ, অবশ্যই করুন এই মুহূর্তে, যতদিন না নোটিফিকেশান আসে, আপনার যতদিন সুযোগ থাকবে, 5 বছর 10 বছর, যার এখন 30-এর মধ্যে বয়স, 30 পেরিয়েও গেছে, 35ও যার বয়স, আপনার যে 5 বছর টাইম রয়েছে বা এসসি এসটি ওবিসি হলে যে 10 বছর টাইম রয়েছে 45 বছর পর্যন্ত, যতদিন সুযোগ রয়েছে অবশ্যই এটার প্রতি লক্ষ্য রাখবেন। কে কী বললো এই সমস্ত নানা রকম নেগেটিভ কথা, এগুলোই কখনোই কান দিতে যাবেন না। এগুলো সমস্ত মহান মহান ব্যক্তিদেরকে নিয়ে লোক সমালোচনা করেছে, মহাত্মা গান্ধী থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, আরও অনেক মহান মহান ব্যক্তি যারা মহান মহান কাজ করেছে, সমাজের ভালোর জন্য কাজ করেছে। আপনিও সমাজের ভালোর জন্য শিক্ষকতা করবেন, শিক্ষক হবেন, আগামী যে দেশের ভবিষ্যৎ তাদেরকে মানুষ করবেন। তো তা সত্ত্বেও যদি আপনাকে এত কিছু নেগেটিভ কথা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, ভুলভাল কথা বলে, ওদের কথা একদম কান দেবেন না। আপনি আপনার লক্ষ্য অবিচল থাকুন, আমরা আমাদের লক্ষ্য অবিচল থাকবো, তাহলে আমরা সফল হবো। কে কী বললো এই সমস্ত নানা রকম আরও অনেক রকমের অনেক কথা বলে, আপনারা সেটা জানেন যারা 22-23 টেট পাস করে আছেন, যে কী কী রকমের কথা শুনতে হয়, ডিএলএড করার থেকে শুরু করে এখন পর্যন্ত নানা রকম কথা শুনতে হয়েছে। তো সেগুলো একদম কান দিতে যাবেন না, তাহলে কখনোই সফল হতে পারবেন না। ওনাদের কথায় কে কী বললো সেটা পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বাড়ির লোকও হতে পারে অনেক ক্ষেত্রে, কারণ অনেক যখন সময় লাগবে বাড়ির লোকও বলতে শুরু করবে, কী রে কবে হবে, আর চাকরি হবে তো, এরকম অনেক ক্ষেত্রে বলে আর কি। কারো কথায় কান দেবেন না। টাকা রোজগারের জন্য এই মুহূর্তে যা খুশি করুন, সৎভাবে টাকা রোজগারের জন্য যে কোনো কাজ করুন, কিন্তু মূল লক্ষ্য ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, একদম ছেড়ে দেবেন না। ওই সমস্ত যে কোনো নেগেটিভ কথাই বলুন, একদম কান দেবেন না, তাহলেই কিন্তু আপনি সফল হবেন।